আর বর্ষাকালে না এই রাস্তার এই সাইডগুলো এগুলোতে প্রচণ্ড জল হয়ে যায়। আমরা এই লাস্ট প্রায় এক সপ্তাহ ধরে মাঠেই খাবার খাচ্ছি, ঠিক আছে। এই যে আমাদের এরকম পরোটা দিয়েছে, এখন মোটামুটি একটু শান্তি লাগছে।
নমস্কার, আমার নাম নির্ময় ঢালি। আজকে বিয়ে হচ্ছে নাকি আমার?
নমস্কার, নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি এখন চলে এসেছি মাঠে, তার কারণ আজ আমাদের হাটবার ছিল। আর যেসব সবজিগুলো আমরা লাগাই সেগুলো বাবা তুলে নিয়ে বাজারে চলে গেছে। আর এখন আমার কিছু কাজ রয়েছে, সেগুলো করে আমি এখন বাড়ি যাব। আর এই যে সবজিগুলো দেখছেন এগুলো হলো বাদ গেছে সব ষাট মাল, মানে এগুলো আর চলবে না, এগুলো বাজারে বিক্রি হবে না, তাই এখানে বাবা রেখে গেছে। আর যেহেতু আমাদের সবজির চাষ, সকালবেলা উঠে পটলের ফুল ছোঁয়ানো বা কাঁকরোলের পলিনেশন এগুলো করতে হয়, তো বাবা বাজারে চলে গেছে মাঠের থেকে, ঠিক আছে। আর আমি এখন রয়েছি এই পটল বা পটলের পলিনেশন আজকে করানো যাবে না, তার কারণ বৃষ্টি হচ্ছে, ফুলের পরাগ সব ধুয়ে গেছে। তো আজকে কাঁকরোলের পলিনেশনটা করানো যাবে, তার জন্যে বাবা এই পাতার নিচে এই যে কাঁকরোলের মদ্দা ফুলগুলো, এগুলো হলো কাঁকরোলের মদ্দা ফুল, ঠিক আছে। এই কাঁকরোলের মদ্দা ফুলগুলো বাবা তুলে রেখে গেছে। তো এই মদ্দা ফুলগুলো দিয়ে আমি এখন কাঁকরোলের পলিনেশনটা করাবো। এটা হলো আমাদের কাঁকরোল ক্ষেত, আর এগুলো হলো কাঁকরোলের মেয়ে ফুল, ঠিক আছে। তো এই ফুলগুলোকে এখন আমায় পলিনেশন করাতে হবে এই যে পুরুষ ফুলের মাধ্যমে। চলুন দেখাই কীভাবে পলিনেশন করি। এই যে ফুলটা, এর ভেতরে পরাগ থাকে, এই যে খুলে নিলে, পাপড়িটা খুলে নিলেই এর ভেতরে পরাগ থাকে। এই পরাগটাকে স্ত্রী ফুলের সাথে মানে লাগিয়ে দিলেই ব্যাস পলিনেশন কমপ্লিট হয়ে যায়। এই যে দেখুন, ফুল ছোঁয়ানো যেহেতু আমার হয়ে গেছে, এখন আমি বাড়ি চলে যাব। এরপরে আবার বাড়ি গিয়ে গুছিয়ে গেছে মাঠে আসতে হবে, একটু কাজ রয়েছে। তারপরে আবার দুপুরবেলা একটা বন্ধুর জন্মদিন রয়েছে, সেখানে আবার নিমন্ত্রণ রয়েছে, সেখানেও যেতে হবে। আর এই যে এটা হলো আমাদের পটল ক্ষেত, ঠিক আছে। তো এর ভেতরে এত জঙ্গল হয়ে রয়েছে, তার কারণ হলো জবা ফুল গাছ লাগানো রয়েছে, মানে আমরা পটলটা মেরে দেবো, পটল আর রাখবো না, ওখানে জবা লাগানো হয়েছে, এখন থেকে জবা উঠবে। আমাদের মাঠের এই দিকটাই তো যতদূর পর্যন্ত চোখ যাবে শুধু পাট আর পাট লাগানো, ঠিক আছে। আর এই দিক দিয়ে একটা সরু রাস্তা চলে গেছে, মাঠের ওই দিকটায় যাওয়া যায়। আর বর্ষাকালে না এই রাস্তার এই সাইডগুলো এগুলোতে প্রচণ্ড জল হয়ে যায়, তো এখানে আমরা মাছ ধরি। সকালবেলা মাঠে আসার সময় সাইকেল নিয়ে এসেছিলাম, ঠিক আছে, বৃষ্টির পর পর, তাই সাইকেলটা নিয়ে এখন বাড়ি যাচ্ছি। এটা হলো আমাদের মাঠ থেকে বাড়ি যাওয়ার শর্টকাট রাস্তা, বাগানের ভেতর দিয়ে। এটা দিয়ে গেলে অনেকটা তাড়াতাড়ি হয়। আর মেন রোড রয়েছে, মানে রাস্তা রয়েছে, সেটা দিয়ে গেলে অনেক দেরি হয়ে যায়, তার জন্য আমরা এই শর্টকাট রাস্তাটাই বেশি ইউজ করি। যদিও বর্ষাকালে এটা এত পরিমাণে কাদা হয় যেখান দিয়ে আর যাওয়া যায় না। মাঠ থেকে বাড়ি এসে চা টা খেয়ে আবার বেরিয়ে পড়েছি মাঠে যাওয়ার জন্য। আর এই যে এই ক্যারি ব্যাগ করা নিয়ে নিলাম, যাতে বৃষ্টি হলে ফোন টোন করা এর ভেতরে রাখা যায়। আর এবার আমি আগেরবার যেহেতু মাঠের রাস্তা দিয়ে গেছিলাম, দেখেছিলে কাদা হয়েছিল প্রচুর, তাই এবার আমি এই যে আমাদের রাস্তা, এই রাস্তা দিয়ে এখন যাব। আর এই যে নিয়ে নিয়েছি কাঁচি, এটা দিয়েই কাজ করতে হবে, মানে কাটাকাটির কাজ। তো চলো সাইকেলে যাওয়া যাক।
ওই যে ওই জায়গাটায় আমাকে এখন যেতে হবে, ঠিক আছে? তো কতটা রাস্তা ঘুরতে হচ্ছে একবার বুঝতে পারছো? এই দিক দিয়ে যেতে গেলে আমাদের এই যে এই রাস্তাটা দিয়ে যেতে গেলে অনেকটা রাস্তা আমাদের ঘুরতে হয়, ওর জন্য আমরা শর্টকাটে ওই দিক দিয়ে যাই। আমাদের গ্রামের মেন রাস্তা ছেড়ে আমি এখন আমাদের এই যে মাঠের রাস্তায় প্রবেশ করেছি, ঠিক আছে? এটার উপরে কিন্তু মানে এই রাস্তাটা ইটের সোলিং বসানো, হ্যাঁ মানে ইট দেওয়া, বাট ঘাস উঠে পুরো কাদা কাদা হয়ে যায়, ইট দেখাই যায় না, পুরোটা ঘাস হয়ে গেছে। বর্ষাকালে যখন প্রচুর পরিমাণে বৃষ্টি হয় তখনও এই রাস্তার প্রায় উপরে জল উঠে যায়, তখন আমরা যেদিক দিয়েই যাবো না কেন মাঠে আমাদের জল পেরোতেই হবে। মাঠে এসে এই যে সাইকেলটা এখানে রেখে দিলাম, দিয়ে এটা নিয়ে যাব। ভাই আর কাকা আমার জন্য অপেক্ষা করছে ওদিকে।
সকালবেলা 6টার সময় গাছ কাটতে আসার কথা, এই যে ছেলেটা বিশাল কাজের ছেলে, এখন 7:30 এইছে।
হ্যাঁ 7:30 বাজে, তো কী হয়েছে? তোরা কোথায় ছিলিস?
হ্যাঁ না
গাছে কি কাঁঠাল পেকেছে? এইটা পেকে যাবে রে, এটা হালকা হালকা আওয়াজটা একটু এদিক ওদিক হচ্ছে। পিঁপড়ে তো চুমু দিচ্ছে, কোথায় চুমু দিচ্ছে? পায়ে। প্রচণ্ড পিঁপড়ে, পিঁপড়ে টিপড়ে দেখে কাট। আমাদের তিনজনের তিনটে জবার লাইন কাটা হয়ে গেছে, আর এখন একটু ব্রেক ছিল, ব্রেক শেষ ওদের, ঠিক আছে? ব্রেকের পরে ওরা কাজ করছে, আর আমি আগে আগে কেটে ফেলেছি বলে আমার এখনও রেস্ট চলছে, আমি এখনও উঠে পারিনি, ঠিক আছে? ওদের একটা করে গাছ কাটা হয়ে গেছে, তার মধ্যে আমাদের খাবার চলে এসছে। আমরা এই লাস্ট প্রায় এক সপ্তাহ ধরে মাঠেই খাবার খাচ্ছি, ঠিক আছে? ওই কি নিয়ে এসছিস দেখা একটু। হ্যাঁ পরোটা, এই যে আমাদের এরকম পরোটা দিয়েছে আর তরকারি দিয়েছে, আর ও ওদিকে দই খাচ্ছে, টক দই।
মুখটা খুলছে ভিডিও কর।
আর ওখানেও বসে পড়েছে, এখানে এ আর এখানে আমি।
গরম গরম।
সবে 6 লাইন গাছ কাটা হয়েছে, আর এখন রোদ্দুরের অবস্থাটা দেখো, পুরো মানে ভেতরে গেলে ঘেমে চান করে গেছে মনে হচ্ছে, টেকাই যাচ্ছে না ভেতরে। তাই এখানে একটু জিরোচ্ছিলাম, এখন উঠে আবার যাচ্ছি কাটতে। মারাত্মক রোদ্দুর লাগছে, মারাত্মক গরম লাগছে। আর এই জবা ক্ষেতের ভেতরে তো ভাই পুরো ভ্যাবসা গরম, পুরো ঘেমে নিয়ে পুরো স্নান করে যাচ্ছি। জবা ক্ষেতের ভেতরে এতটাই গরম যে ওর ভিতরে টেকা যাচ্ছে না, ঠিক আছে? কটা গাছ কেটে চলে এসেছি। আর ওদিকে আবার ভালোই মেঘ করেছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে। আর 3-4টে গাছ রয়েছে, ওই 3-4টে গাছ কাটা হয়ে গেলে আজকের মতো তো বেঁচে যায়, টেকাই যাচ্ছে না আর, এত পরিমাণে রোদ্দুর করেছে। ওইদিকে দেখো কি পরিমাণ মেঘ করেছে, তার মধ্যে বেশ জোরে হাওয়াও ছেড়েছে। এখন মোটামুটি একটু শান্তি লাগছে। এখন বাড়ি গিয়ে স্নান টান করে আবার একটা বন্ধুর বাড়ি নিমন্ত্রণ রয়েছে ওর বার্থডেতে, তো সেখানে যেতে হবে। হাওয়া দিচ্ছে দেখো কত সুন্দর, ও আজকের মতো আমাদের কাজ শেষ। আর এই দিকটা একটু আগে প্রচণ্ড মেঘ করেছিল, এখন সব গায়েব হয়ে গেছে, বৃষ্টি বৃষ্টি আর হচ্ছে না। যাই এখন বাড়ির দিকে। মাঠের থেকে বাড়ি এসে আমি এখন স্নান টান করে বেরিয়ে পড়েছি। এই সামনে থেকে আর দুটো বন্ধু যাবে আমার সাথে, তার জন্যে তো আমি এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, ওদের সাইকেলে করে সেই বন্ধুটার বাড়ি যাবো। এই যে আমার এই যে বন্ধুটা দেখছো, এ কিন্তু আবার গান করে, ঠিক আছে? ও একজন গায়ক, ওর ইউটিউব চ্যানেল রয়েছে, ও দারুণ গান করে। আর যেহেতু বললাম মাঠের থেকে এসে বড্ড কষ্ট হয়ে গেছে, তার জন্য আমি সাইকেল নিয়ে আসিনি। ওদেরকে বলেছি যে বাড়ি একটা সাইকেল নেই বলে ওদের সাইকেলে করেই যাচ্ছি। এখন ওদের সত্যিটা বললাম। আর ও ওর বাবার হেলিকপ্টারটা নিয়ে এসেছে। আরেকবার বল, বাবার শ্বশুরবাড়ি থেকে দিয়েছিল, ওটা ওর বাবার শ্বশুরবাড়ি থেকে দিয়েছিল সাইকেল, আর ও শ্বশুরবাড়ি থেকে বাইক নেবে, ঠিক আছে? ভাই টাকা, তোর জন্মদিন তো আজকে, বল আমার জন্মদিন, বল আজকে আমার জন্মদিন, আমি এদের খাওয়াচ্ছি, বল বল আজকে আমার জন্মদিন, আমি এদের সবার খাওয়াচ্ছি,
মনে হচ্ছে আসামির যে জেলে নিয়ে আসার আগে
বল আজ।
আমি সব জ্ঞান এদের খাওয়াচ্ছি আজকে, না বলতে পারছি
ও না ও না ও না ও না, আগে বল। নমস্কার, আমার নাম নির্ময় ঢালি,
নমস্কার, আমার নাম নির্ময় ঢালি। আজকে বিয়ে হচ্ছে নাকি আমার?
বল। মেনু দেখাচ্ছে, দেখা, ফুড ব্লগার। আচ্ছা তারপর বল,
ইয়েলো রাইস
এটা কি ডাল? এটা ডাল নাকি? এ বলছে এটা ডাল, শাশ্বত বলছে এটা ডাল নাকি? এটা পায়েস।
ডেজার্ট আইটেমস ভুল হয়ে গেছে,
এগুলো কি? এটা চিকেনের ঠ্যাং আছে, উইংস,
this is নিরামিষ মাংস।
নিরামিষ মাংস। হ্যাপি বার্থডে বল তোরা, শুধু খাবি? হ্যাপি বার্থডে বল, খেতে দেবো না কিন্তু, যেটা হ্যাপি বার্থডে না বলবি তার খেতে দেবো না। দে। জন্মদিন উপলক্ষে একটা গান কর দেখি, ধর। হেভি হেভি গান ভাই।
তোমায় পর জন্মে।
ভাই তুই বাজানো ভাই, আমি বাজাতে পারছি না। চালু শুরু আরম্ভ।
বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে।
This song is dedicated by Sathi.
আর গান গাবো না, আর গান গাবো না। বল, এই ভিডিও ছাড়বি তুই?
হ্যাঁ
ওই গানটা কেটে দিস. বলেছিলে গো ভালোবাসবো, আজ কেন গো এমন হলো?
অন্য ঘুরবি না।
বলেছিলে গো ভালোবাসবো, আজ কেন গো এমন হলো, এমন হলো।
বন্ধুদের বাড়ি থেকে খাওয়া দাওয়া মজা করে, ঠিক আছে, তোমরা দেখলে। এবার আমরা বাড়ি যাচ্ছি। আর আমার এখন বড্ড কষ্ট হচ্ছে, যেহেতু সারাদিন মাঠে ছিলাম, সেখান থেকে এসেই গেলাম, আর খেয়ে উঠে এত পরিমাণে কষ্ট হচ্ছে যে কী বলবো। ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটিকে লাইক করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। বাই।